আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT valley নতুন আরেকটি প্রিমিয়াম ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা আমরা একটু ব্যতিক্রম করে সাজিয়েছি, কারণ আজকের ভিডিওতে আমাদের IT valley শপের সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপগুলো দেখাবো, যেগুলো brand new open box, dedicated graphics সহ এবং ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া। আপনারা যদি এই ল্যাপটপগুলো ডিটেলস ইনফরমেশন জানতে চান, পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। তো সর্বপ্রথম আমরা একটা স্পেক্ট্রা ল্যাপটপ দিয়ে শুরু করব, ভিডিওটা স্টার্ট করব। এই ল্যাপটপগুলো কিন্তু আমাদের কাছে কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, তো এটা কিন্তু দুই তিনটা দেখে একটা পারচেস করতে পারবেন। এই ল্যাপটপগুলো সিলপ্যাক অবস্থায় 2 লাখ টাকার একটু আশেপাশে প্রাইস হবে। আমরা একদম রিজনেবল প্রাইসে দিব। স্পেকট্রা 16, 16 মিনস হচ্ছে 16 ইঞ্চি ডিসপ্লে, কোর i7-এর 11 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম এবং 512 জিবি জেন 4-এর এসএসডি, 16 ইঞ্চি 3K রেজুলেশনের ডিসপ্লে, যেটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। ল্যাপটপটা 100% একটা brand new open box laptop, not a single use। ল্যাপটপটা ব্লু কালার এবং ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, তার উপরে ছোট্ট করে শাইনিং করা আছে। ল্যাপটপটা দেখতে খুবই প্রিমিয়াম, ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড। আমরা যে এই কথাটা বলি যে not a single use, এটা কিন্তু বের করা যায়। আপনারা যদি আমাদের শপে আসেন, এই বিষয়গুলো আমরা আপনাদেরকে এক্সপ্লেন করে দেখিয়ে দিতে পারবো যে কতদিন ইউজ করা হয়েছে অথবা ল্যাপটপটা কতবার চার্জ করা হয়েছে। ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট কিবোর্ড, যেটা 60% কাভারেজ, ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম, ক্লিকলেস একটা বিগ সাইজের ট্র্যাক প্যাড। ল্যাপটপটা কিন্তু জেম কাট ডিজাইন, এখানে মেনশন করা আছে জেম কাট ডিজাইন, দেখতে সুপার প্রিমিয়াম। সিলপ্যাক অবস্থায় 2 লক্ষ টাকার একটু বেশি প্রাইস হবে, আর আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন মাত্র 1,45,000 টাকা। এটা কিন্তু আমাদের কাছে ডেডিকেটেড গ্রাফিক্স দিয়েও আছে, চাইলে কালেক্ট করে নিতে পারবেন। যারা স্পেশালি সুপার প্রিমিয়াম বা একদম প্রোডাক্টিভিটি কাজ করার জন্য একটা পাওয়ারফুল ল্যাপটপ চাচ্ছেন, চাইলে এই মডেলটা দেখতে পারেন। এটা হচ্ছে ডেলের প্রিসিশন, এখানে মডেল মেনশন করা আছে 5560। ল্যাপটপটা কোর i7-এর 11 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম এবং 512 জিবি জেন 4-এর এসএসডি। র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। ল্যাপটপটা কার্বন ফাইবার এবং মেটাল দিয়ে বিল্ড করা। তো কোর i7 11 gen, 16 512, 4 GB পাবেন ডেডিকেটেড গ্রাফিক্স। আমি একটু ডেডিকেটেড গ্রাফিক্সটার মডেলটা আপনাদেরকে বলে দিচ্ছি, কারণ এটাই হচ্ছে ল্যাপটপের একদম স্পেশাল একটা হার্ডওয়্যার। এটা হচ্ছে এনভিডিয়া T1200 laptop GPU, যেটা 4 জিবি ক্যাটাগরি বা 4 জিবি হচ্ছে এটার ক্যাপাসিটি। ল্যাপটপটা 15.6 ইঞ্চি ন্যারো বেজেলের 4K রেজুলেশনের টাচ স্ক্রিন ডিসপ্লে। ল্যাপটপটা ফুল সাইজ একটা ব্যাকলিট কিবোর্ড, যেটা 70% কাভারেজ, পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা আছে, ক্লিকলেস বিগ সাইজের একটা ট্র্যাক প্যাড। এই ল্যাপটপটাও কিন্তু সিলপ্যাক অবস্থায় মোটামুটি 2.5 লক্ষ টাকার উপরে প্রাইস হবে। আপনারা এই মডেলটা লিখে গুগলে সার্চ করে জেনে নিতে পারবেন। Original Windows 11 life time licence copy, দুই পাশে টাইপ সি থান্ডারবোল্ট দুইটা সহ তিনটা পোর্ট আছে। মোটামুটি সবগুলো পোর্ট দিয়ে ল্যাপটপটাকে চার্জ দিতে পারবেন। 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে ফুললি মেটাল বিল্ড এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 1,55,000 টাকা। আর আমাদের যে আগস্ট মাস জুড়ে যে বিশাল একটা অফার চলতেছে, প্রত্যেকটা ল্যাপটপে আপনারা পুরো আগস্ট মাস জুড়ে 6 মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি পাবেন এবং সাথে কিন্তু আকর্ষণীয় গিফট আইটেম সহকারে পেয়ে যাবেন।
নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি জেডবুকের, মডেলটা হচ্ছে জেডবুক স্টুডিও G7। যারা স্পেশালি প্রোডাক্টিভিটির কাজ করতে চান, প্রোডাক্টিভিটির কাজ মিনস হচ্ছে যারা Adobe Premiere Pro, AutoCAD, 3D Studio Max, Corel Draw, তারপর অফিস ওয়েব ডেভেলপমেন্টের কাজ করতে চান, তাদের জন্য হচ্ছে এই ল্যাপটপগুলো কমফোর্টেবল, কারণ ল্যাপটপগুলো হচ্ছে সুপার প্রিমিয়াম। সিলপ্যাক অবস্থায় 3 লক্ষ টাকার একটু আশেপাশে প্রাইস হবে। মডেলটা হচ্ছে জেডবুক স্টুডিও G7। এটা কোর i7-এর 10 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম এবং 512 জিবি এসএসডি। আর এটাতে গ্রাফিক্স পাবেন আপনারা Nvidia Quadro T1000 Max Q design। এটা 4 জিবি ক্যাপাসিটির হচ্ছে ডেডিকেটেড গ্রাফিক্স এবং 8 জিবি পাচ্ছেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। 15.6 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল HD IPS mat display. ল্যাপটপটা একদম সুপার প্রিমিয়াম কোয়ালিটি, একদম সুপার প্রিমিয়াম বিজনেস সিরিজ। এই ল্যাপটপগুলো সিলপ্যাক অবস্থায় প্রচুর পরিমাণে দাম, 3 লাখ টাকার আশেপাশে দাম হবে। আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 95,000 টাকায়। Front side, back side as usual একদম সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। নেক্সটে জেডবুকের আরো একটা কালেকশন দেখাবো। এটা হচ্ছে জেডবুক ফায়ারফ্লাই G7। এটার কনফিগারেশনটা খুবই high. ZBook Firefly G7, Core i7 10 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 4 GB পাবেন ডেডিকেটেড গ্রাফিক্স। 15.6 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display, full size backlit keyboard, যেমন 90% কাভারেজ, এখানে নাম্বার প্যাড সহকারে আছে, fingerprint sensor, joystick button, dual click track pad, Bang and ওলুফসেনের premium কোয়ালিটির সাউন্ড সিস্টেম। আর স্টার স্ক্রিনটা হচ্ছে 160 ডিগ্রি পর্যন্ত এর ভিউ অ্যাঙ্গেল পেয়ে যাবেন। ল্যাপটপটার মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। এর লুকসটা কিরকম আমি আপনাদেরকে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। যেহেতু সুপার প্রিমিয়াম ল্যাপটপ, অবশ্যই এর কোয়ালিটিটাও হচ্ছে সুপার প্রিমিয়াম বা সুপার ফ্রেশ কন্ডিশন হতে হবে। প্রত্যেকটা ল্যাপটপেই আমাদের original Windows 10 life time license copy, 5 ঘন্টা থেকে 6 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকে। আর এটা পারচেস করতে পারবেন 88,500 এবং জেডবুক স্টুডিও যারা পারচেস করতে চান, সেটার প্রাইসটা হচ্ছে 95,000 টাকা। আর স্পেশালি আমাদের কাছে জেডবুকের অনেকগুলো ভেরিয়েন্ট আছে। এখানে সবগুলো জেডবুক হচ্ছে ডেডিকেটেড গ্রাফিক্স সহ। যারা স্পেশালি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে জেডবুক পারচেস করতে চান, আমাদের শপ ভিজিট করতে পারেন। সুপার প্রিমিয়াম বা সুপার কোয়ালিটির ল্যাপটপ। নেক্সটে আমরা একদম হাই ক্যাটাগরির একটা ল্যাপটপ দেখাবো। যারা স্পেশালি গেমিং এর পাশাপাশি প্রোডাক্টিভিটির কাজ করতে চান, Adobe Element, After Effect, Adobe Premiere Pro, AutoCAD, Max এই জাতীয় কাজ করতে চান, তাদের জন্য ল্যাপটপগুলো কমফোর্টেবল হয়ে থাকে। এটার গ্রাফিক্সটা খুবই হাই। এটার মডেলটা হচ্ছে HP Envy 16, Core i7-এর 12 generation processor, 16 GB RAM, 1 TB SSD, Gen 4-এর। RAM SSD দুটোকে আপগ্রেড করতে পারবেন। 8 জিবি হচ্ছে ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, তার সাথে এনভিডিয়া জিফোর্স RTX studio সিরিজের 3060 6 জিবি ক্যাপাসিটির ডেডিকেটেড গ্রাফিক্স আছে। তো ল্যাপটপটা একদম সুপার প্রিমিয়াম, গ্রাফিক্সও হাই এবং 6 জিবি ডেডিকেটেড জিপিইউর পাশাপাশি আপনারা পাচ্ছেন 8 জিবি হচ্ছে ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। That means ল্যাপটপটাতে দুইটা জিপিইউ। 16 ইঞ্চি 4K রেজুলেশনের touch screen, glossy display. এই ল্যাপটপটাও not a single use, আগে কখনো ইউজ করা হয় নাই, এটাও সিলপ্যাক অবস্থায় 2.5 লক্ষ টাকার উপরে প্রাইস হবে। আর আমাদের কাছ থেকে এটা পারচেস করতে পারবেন মাত্র 1,55,000 টাকা। Not a single use. যারা আসলে স্পেশালি ডেডিকেটেড জিপিইউ দিয়ে সুপার প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ পারচেস করতে চান, এই মডেলটা দেখতে পারেন। আর যারা একটু গেমিং এর জন্য ল্যাপটপ খুঁজছেন, তাদের জন্য এটা কমফোর্টেবল মিনিমাম প্রাইসে। এটার প্রাইসটা হচ্ছে 82,000 টাকা। আর এটার কনফিগারেশন বলে দিচ্ছি, যেটা হচ্ছে রাইজেন 5 5000H ক্যাটাগরির একটা প্রসেসর, যেটা গেমিং এর পাশাপাশি প্রোডাক্টিভিটি কাজ করার জন্য বিল্ড আপ করা থাকে এইচ প্রসেসরগুলো। সাথে থাকবে 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, আর 8 জিবি পাচ্ছেন রেডনের শেয়ার গ্রাফিক্স এবং তার সাথে 4 GB Nvidia GTX 1650 dedicated graphics, 15.6 inch 144 hertz refresh রেটের একটা display, 98% coverage, full size backlit keyboard, যেটা নাম্বার প্যাড সহকারে আছে, ক্লিকলেস ওয়াইড অ্যাঙ্গেলের ট্র্যাক প্যাড। ল্যাপটপটার একটু আমি বিল্ড কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি। এটা স্পেশালি হচ্ছে গেমিং এর জন্য বিল্ড করা প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ ভিক্টাস 15। আর এটা পারচেস করতে পারবেন 82,500 টাকা। লাস্ট মোমেন্টে একটু মিনিমাম প্রাইজে একটা ল্যাপটপ দেখাবো, বাট ল্যাপটপটা হচ্ছে যখন ব্র্যান্ড নিউ বা সিলপ্যাক অবস্থায় ছিল খুবই হাই ক্যাটাগরির একটা প্রোডাক্ট। এটা অবশ্য আমাদের কাছে একটা used laptop, এটার বক্স সহকারে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে Asus ROG Strix Republic of Gamer। এখানে গেমিং এর জন্য স্পেশালি ডিজাইন করা, মেনশন করা আছে। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, ম্যাটেরিয়ালস হচ্ছে অসম্ভব কোয়ালিটি সম্পন্ন, এর ম্যাটেরিয়ালস দিয়ে ল্যাপটপগুলো বিল্ড করা থাকে স্পেশালি আসুসের। এটা হচ্ছে Core i7 7 generation HQ সিরিজের প্রসেসর, সাথে থাকবে 16 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডির পাশাপাশি আপনারা পাবেন 1 টিবি হার্ড ডিস্ক। তার মানে ল্যাপটপটাতে ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটিস আছে। আর GTX 1050 4 GB dedicated graphics, 8 GB পাচ্ছেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটার সবচেয়ে স্পেশালিটি হচ্ছে 98% কাভারেজ ব্যাকলিট কিবোর্ড। এটা হচ্ছে RGB backlit, মানে কিবোর্ডের লাইটগুলো অটোমেটিক্যালি চেঞ্জ হয়, ক্লিকলেস ট্র্যাকপ্যাড। ল্যাপটপটা দেখতে কিন্তু একদম সুপার ফ্রেশ, মানে ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো, বাট এটা একটা used laptop. আর এটার যে ব্যাক সাইডটা আছে স্পেশালি খুব সুন্দরভাবে ডিজাইন করা, এজন্য হচ্ছে আসুসের মার্কেটিং বা আসুসের পপুলারিটি খুবই বেশি বা ভালো। এখানেও দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আকারে ডিজাইন করা, ওরা আলাদা করে আসলে ডিজাইন নিয়ে আসছে। সুপার প্রিমিয়াম কোয়ালিটি আছে, একদম সুপার ফ্রেশ। এটাও 3 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন 65,500 টাকা। প্রাইসটা কিন্তু একদমই রিজনেবল। চাইলে আপনারা গুগলে বা বিভিন্ন জায়গায় অনলাইনে চেক করে দেখতে পারেন যে 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে আসুস রগ স্ট্রিক্স খুবই একটা ভালো প্রাইস আমার দিক থেকে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে স্পেশালি গেমিং এবং প্রোডাক্টিভিটি কাজ করার জন্য ডেডিকেটেড গ্রাফিক্স সহ বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। এছাড়াও আমাদের কাছে ডেডিকেটেড জিপিইউ দিয়ে বিভিন্ন ক্যাটাগরির বিভিন্ন মডেলের ল্যাপটপ আছে, যার স্টার্টিং প্রাইস মাত্র 30,500 টাকা থেকে। সো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।